ইব্রাহীম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ সময় পর্যন্ত তাকে নিঃসন্তান হিসাবে রেখেছিলেন। দুইজন নবীকে আল্লাহ তাআলা দীর্ঘ সময় নিঃসন্তান করে রেখেছিলেন, সন্তানাদি সহজে দেন নাই, দিয়েছেন পরে। ইব্রাহীম আলাইহিস সালাম তারা একজন দীর্ঘ সময় নিঃসন্তান, আর জাকারিয়া আলাইহিস সালাম আরেকজন দীর্ঘ সময় নিঃসন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিজাম আছে, একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে আল্লাহ তাআলা যাকে যেই বিপদ দিয়ে পরীক্ষা করে, ওই ব্যক্তি, ওই বান্দা যদি ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সম্পর্কীয় সুফল তাকে অনেক বেশি দান করে। কি বললাম? কয়জন নবীকে আল্লাহ নিঃসন্তান বানিয়ে পরীক্ষা করেছিলেন? দুইজন। এবং এই দুইজন নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার সর্বোত্তম সন্তান হিসাবে উপহার দিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাম দীর্ঘ সময় সন্তান নাই, বয়স 80 পার হয়ে গেছে, বার্ধক্য চলে এসেছে, বুড়ো হয়ে গেছে, স্ত্রীও বান্দা হয়ে গেছে, সন্তান হওয়ার কোনো সম্ভাবনাও নাই। নামাজে দাঁড়িয়ে গেলেন, কারণ জাকারিয়া আলাইহিস সালাম মারইয়াম আলাইহাস সালামের ঘরে গেলেন, গিয়ে দেখলেন কিছু ফল পড়ে আছে, এমন ফল যেই ফলের সিজন এখন না। জিজ্ঞেস করলেন, আন্না লাকি হাদা ইয়া মারইয়াম, ও মারিয়াম, সিজন ছাড়া তোমার ঘরে ফল দিল কে? কারণ এখন তো ফলের সিজনই না। এখন অবশ্য হাইব্রিড হয়ে গেছে, এখন শীতের দিনও তরমুজ পাওয়া যায় এবং সারা বছরই কিছু 12 মাসে ফল পাওয়া যায়, কিন্তু আজ থেকে 4000 বছর আগে তো এমন হাইব্রিড হয় নাই। তো মারিয়াম আলাইহাস সালামকে জিজ্ঞেস করা হলো, এই ফল কে দিল তোমার ঘরে? এই ফল তো এখন কোনো জায়গায় পাওয়া যায় না। মারিয়াম বললেন, হুয়া মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ তাআলা এই ফল আমার জন্য পাঠিয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, সিজন ছাড়া যদি আল্লাহ তাআলা মারিয়ামকে ফল দিতে পারে, তাইলে সিজন ছাড়া আমার মালিক ও আমি জাকারিয়ারে সন্তান দিতে। তিনি আল্লাহর দরবারে দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বললেন, আল্লাহ, মারিয়ামকে যদি তুমি সিজন ছাড়া ফল দিতে পারো, আমি বুড়ো হয়ে গেছি, আমার স্ত্রী বান্দা হয়ে গিয়েছে, যদিও দুনিয়ার স্বাভাবিক নিয়ম হচ্ছে আমাদের এখন আর কোনো সন্তান হবে না, কিন্তু তুমি যদি চাও তাইলে দুনিয়ার স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম তো হতে পারে, পারে না? আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ, আয় আল্লাহ, নেককার একজন সুসন্তান তুমি আমারে দান করে দাও। আমার আল্লাহ বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। ও জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলাম, আমি তোমাকে একজন সন্তানের সুসংবাদ দিলাম। কে দিলেন? আমি তোমার একজন সন্তানের সুসংবাদ দিলাম, তবে শুধু সন্তানই আমি দেব না, বেগুলাম ইসমুহু ইয়াহইয়া, সন্তান জন্ম হওয়ার পরে সপ্তম দিনে সন্তানের নাম রাখার দায়িত্ব বাবা মার, দুনিয়ার মানুষের। আল্লাহ বললেন, সন্তান জন্ম হওয়ার পরে নাম রাখার দায়িত্ব তো তোমার ছিল, তুমি নাম রাখবা তোমার পছন্দ মতো, কিন্তু যেই সন্তান আজকে আমি আল্লাহ তোমারে দেব, ওই সন্তানের নামও তুমি রাখবা না, আমি আল্লাহ তাআলা তার নামটাও নিজে রাইখা দিব, তুমি রাখবা না। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, দুনিয়াতে এর পূর্বে আমি আল্লাহ তাআলা অনেক অনেক নবী রাসূল পাঠিয়েছি, মানুষ পাঠিয়েছি, কারো নাম রাখি নাই। একজন ব্যক্তি যার নাম স্বয়ং আমি আল্লাহ নিজে রেখে দিয়েছি, ওই নামটাই হচ্ছে ইয়াহইয়া। সুবহানাল্লাহ বলবেন না? নামটা সুন্দর না? আমার নাম ইয়াহইয়া, আমার বাপের নামও জাকারিয়া। আমার বাবার আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের জ্ঞান থাকায় উনি হয়তো ওই ঘটনাকে কেন্দ্র করে আমার নাম ইয়াহইয়া রেখেছে। আলহামদুলিল্লাহ বলেন, খুব সুন্দর নাম রেখে দিবেন। আর একজন নবী হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান, 86 বছর বয়স হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সেও আল্লাহর দরবারে দোয়া করলেন। কি দোয়া করলেন আল্লাহ সেটা কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে বললেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তাআলা আমাকে আপনি একজন নেককার সুসন্তান দান করেন। কি সন্তান? কি সন্তান? আজ আমাদের ঘরে সুসন্তানের চেয়ে কুসন্তান বেশি না কম? বেশি। সন্তানদেরকে মানুষ করতে আমরা ব্যর্থ হচ্ছি, সন্তানদেরকে মানুষ করতে পারছি না। আপনার কোনো দায়িত্বে অবহেলার কারণে যদি সন্তান খারাপ হয়ে যায়, বিশ্বাস করেন এই সন্তান দুনিয়াতে আপনার জীবন জাহান্নাম বানিয়ে ছাড়বে।
পরকালের জাহান্নাম তো আছেই, সন্তানের অপরাধের একটা দায়ভার তো বাবা মার উপরে আসবেই, যদি বাবা মা জেনে শুনে তা সাপোর্ট করে। অন্যথা ওইটা বাদও যদি দেন, দুনিয়াতেও এই সন্তান আপনার ভালো থাকতে দিবে না। এই জন্য সুসন্তানের বড় প্রয়োজন। যাদের সন্তানাদি আগামীতে হবে, যাদের হয়ে গেছে তাদের জন্য দোয়া না, যাদের সন্তানাদি আগামীতে হবে, বিয়ে করেছেন, বিয়ে করবেন, সন্তান হবে আগামীতে, এই দোয়াটা আল্লাহর কাছে বেশি করে করবেন। কোনোদিন আল্লাহকে বলবেন না আল্লাহ একটা ছেলে দাও, আল্লাহ একটা মেয়ে দাও, এই কেন্দ্রিক দোয়া করবেন না। বরং আপনি বলবেন আল্লাহ একটা সুসন্তান দিও। এখন সুসন্তান আমারে কি দিবা, ছেলে দিবা না মেয়ে দিবা, সেটা তুমি ঠিক করো, ঠিক না? আপনি বাছাই করেন না। আপনি যদি বাছাই করেন আল্লাহ একটা মেয়ে দাও, আমার তিনটা চারটা ছেলে, এখন একটা মেয়ে লাগবে, আল্লাহ যদি পাঠায় দেয় পরিমণির মতো একজন, জীবন শেষ। ছেলে দাও, ছেলে দাও, আল্লাহ যদি পাঠায় দেয় ডিপজলের মতো একজন বা বেনজিরের মতো একজন, জীবন শেষ। তো এই কেন্দ্রিক দোয়া করবেন না, বলবেন আল্লাহ সুসন্তান দিও, কি দিবা এটা তুমি ঠিক করো আল্লাহ, তুমি যা দিবা আমি সন্তুষ্ট, ছেলে দিলেও সন্তুষ্ট, মেয়ে দিলেও সন্তুষ্ট, তবে আমার শর্ত একটাই, সে যেন সুসন্তান হয়। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে সুসন্তান বানিয়ে দিক। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জাকারিয়া আলাইহিস সালামের সময় বলেছিলেন নুবাশশিরুকা বিগুলাম, তোমারে আমি একটা সুসংবাদ দিলাম পুত্রের। ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রেও আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে একজন এমন এমন সন্তানের সুসংবাদ দিচ্ছি যে শুধু ভালো সন্তানই হবে না, সে হবে গোলামিন হালিম। হালিমুন শব্দের অর্থ হচ্ছে ধৈর্যশীল। সুবহানাল্লাহ বলবেন না? স্বাভাবিক তো ধৈর্যশীলের কিন্তু আরো আরবি আছে, যেমন সবর। সবর করেন ভাই, একটু সবর করেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। আমি চিন্তা করলাম আল্লাহ তাআলা তো চাইলে বলতে পারতেন ফাবাশশারনাহু বিগুলামিন সাবির, একজন সাবের ধৈর্যশীল সুসংবাদ দিলাম, কিন্তু আল্লাহ সাবির শব্দটা ব্যবহার করলেন না, আল্লাহ করলেন হালিম, একই শব্দ। তাহলে একটা ব্যবহার না করে এর সমার্থক আরেকটা ব্যবহার করলেন কেন? অবশেষে এই শব্দ বিশ্লেষণ করতে গিয়ে পেলাম সাবের মানে হচ্ছে এমন ধৈর্যশীল যে ছোট ছোট কিছু বিপদ আপদগুলোকে ওভারকাম করতে পারে, ধৈর্য ধরে রাখতে পারে, অটুট থাকতে পারে। আর হালিম মানে এমন ধৈর্যশীল দুনিয়ার যত বড় বিপদ মুসিবত হোক না কেন সেই বিপদ মুসিবত ওভারকাম করে সে আল্লাহর পথে টিকে থাকতে পারে।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যেই শব্দ দিলেন তার সন্তানের ক্ষেত্রে, ওই শব্দের প্রতিফলন ইসমাইলের জীবনে বাস্তবতা প্রমাণ হয়েছিল, হয়েছিল না? মহা ধৈর্যশীল, যেই ধৈর্য আপনি আমি কল্পনা করতে পারবো না, কারণ তিনি হালিম। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের মতো একজন সুসন্তান দান করলেন। এরপরে ধীরে ধীরে ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হতে থাকলেন, কোরআনুল কারীম আমাদেরকে জানাচ্ছে, ফালাম্মা বালাগা মাহুস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। সুবহানাল্লাহ বলেন। ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 7 কি 8 বছর, কৈশোরে পদার্পণ করেছে এমন একটা সময়, এখনো যুবক হয় নাই, শিশুকাল পার হয়েছে, কৈশোরে পদার্পণ করেছে। ঠিক এমন একদিন ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখালেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্ন দেখালেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে তিনি তার পুত্র ইসমাইলকে জবেহ করছেন। আমাদের স্বপ্ন শুধু নিছক স্বপ্ন হতে পারে, কিন্তু নবীদের স্বপ্নের একটা ব্যাখ্যা আছে না নাই? আমাদের স্বপ্নের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমরা যা দেখি স্বপ্নে অধিকাংশই ভুল এবং গাঁজাখুরি, ঠিক না? স্বপ্নে দেখি আমি অনেক কিছু করে ফেলছি, অনেক অনেক টাকার মালিক হয়ে গেছি, এরপরে ঘুম ভাঙার পরে দেখি বাজার করার টাকা নাই। তো আমাদের স্বপ্ন তো ভুয়া, ফাও, নিছক স্বপ্ন। মানুষের স্বপ্ন স্বাভাবিকত তিন প্রকার হয়। কয় প্রকার? জোরে বলেন। এক হচ্ছে খেয়ালি। এক কি? সারাদিন যা আপনি চিন্তা ভাবনা করেন, যা আপনার মাথায় সারাদিন ঘুর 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 করে চিন্তা ভাবনা যা করেন, ঠিক এই বিষয়গুলোই ঘুমের ভেতরে আপনি আবার দেখবেন স্বপ্নে। এটা খেয়ালি পোনা, খেয়ালি স্বপ্ন। আরেকটা হচ্ছে শয়তানি, যেটা শয়তান আপনারে দেখায়। কয়েক বছর আগে আমাকে একজন বলছিল যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি যে অমুক মাজারে গিয়ে কেউ একজন আমাকে আল্লাহর ওলি বলতেছে, সাদা কাপড় পরা, যে তুমি অমুক মাজারে যাও, গিয়ে ওখানে আমার নামে তুমি একটা খাসি দিয়ে আসো। এবং সে ওখানে গেছে, খাসি দিয়েছে। এরপরে আমার এসে গল্পটা বলছে, বলে হুজুর আমি স্বপ্নে দেখছেন কত বড় একটা বিষয় আমি দেখলাম। আমি বললাম আপনি কি এটা পালন করছেন? অবশ্যই, পরের দিনই পালন করছি।
মানে স্বপ্ন দেখে পাগল হয়ে গেছে যে আমার মতো নাখানদারে স্বপ্ন, এত সুন্দর স্বপ্ন যে দেখাইছে, এ তো ফেরেশতা জিবরাইল ছাড়া আর কে দেখাবে? আমি বললাম, ভাই, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কিছু দেওয়া এটা শিরিক হয়ে যায়। তাহলে যে আমার যে স্বপ্ন দেখানো হইল, আমি বললাম এই স্বপ্ন দেখাইছে আপনার ভাই শয়তান। সে অবাক হয়ে গেছে, শয়তান? আমি বলি হ্যাঁ শয়তান। আপনাকে যখন স্বপ্নের দ্বারা কোনো শিরিকি কার্যকলাপ করার কথা স্বপ্নের মাধ্যমে যদি আপনাকে বলা হয়, তাহলে আপনি বুঝে নিবেন এই স্বপ্ন দেখাইছে কে? কে দেখাইছে? সে চিন্তা করলো আমার এই শয়তানের দেখায় এত বড় একটা কাজ করাইলো। মানুষ জানে না, এই জ্ঞান নাই, যার ফলে ভুল করে ফেলেছে। আরেকটা স্বপ্ন হচ্ছে রহমানি, যেটা কেবলমাত্র আল্লাহ প্রদত্ত, এবং নবীদের আমাদের ক্ষেত্রে এই তিনটাই হয়। তবে আমাদের যে আমল মাশাআল্লাহ, রহমানি হওয়ার চান্স খুব কম, অধিকাংশই শয়তানি। কিন্তু নবীরা তারা হচ্ছে এমন ব্যক্তিত্ব সম্পন্ন, নবীদের কোনো খেয়ালি স্বপ্ন হয় না, নবীদের কোনো শয়তানি শব্দ হয় না, নবীদের একটাই স্বপ্ন, সেটা রহমানি স্বপ্ন। আর সেটা দেখান কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখে সন্তানের কাছে গিয়ে বললেন, বাবা আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, তুমি আমারে বলো আমি কি করব। ইসমাইল আলাইহিস সালাম তিনি জানেন আমার বাবা অন্য 10 জনের মতো সাধারণ বাবা না, আমার বাবা নবী, আর আমার বাবার স্বপ্ন নবুয়তের একটা আদেশ, একটা অংশ। ইসমাইল ছোট্ট বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও বাবা, ইফাল মা তুমার, আপনাকে আপনার রব স্বপ্নের ভেতরে যা আদেশ করেছেন তাই আপনি এখন বাস্তবায়ন করা শুরু করেন। অর্থাৎ ইসমাইল তো এতটুকু তো অন্তত বোঝে যে স্বপ্নে যদি আমার গলা কাটা দেখে আমার বাবা তো আমার গলাই কেটে ফেলবে। গলা কাটার সময় তো মজা লাগে না, গলা কাটার সময় তো যন্ত্রণা হয়। এতটুকু বিষয় বোঝার পরেও নিজেই বললেন আপনি বাস্তবায়ন করেন, আপনি চিন্তা করবেন না। সাতাজিদুনি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি পাবেন। কি পাবেন? ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, জবাই করার সময় আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন। আমি আপনাকে না করব না, কষ্ট দিব না, ছটফট করব না, একটা বাধাও দিব না, চূড়ান্ত ধৈর্যের পরীক্ষা আপনি দিব। কারণ ইব্রাহিম যেমন নবী, নবীর সন্তানের মধ্যে নবুয়তের কিছু বৈশিষ্ট্য আছে না নাই? আচ্ছা, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা। এখানে আরেকটা মজার বিষয় লক্ষ্য করেন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে কিন্তু পরীক্ষা একটা ছিল নাকি একাধিক ছিল, নাকি একটাই? যেমন কোরবানি করা, এটা যদি একটা পরীক্ষা হয়, আগুনে ফেলা আরেকটা পরীক্ষা আছে না নাই? শুধু আগুনে ফেলাই পরীক্ষা ছিল না, ছোট্ট বয়সে ইসমাইল এবং তার মাকে অনেক দূরের একটা জনপদে যেখানে কোনো খাবার দাবার নাই সেখানে রেখে আসতে বলেছিলেন কে? ওইটাও তো আরেকটা। এইভাবে হাজারো পরীক্ষা ছিল। তবে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যতবার ইব্রাহিম নবীর পরীক্ষা নিয়েছেন, প্রত্যেক জায়গায় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাইরেক্ট অর্ডার করেছেন, এটা করো, এদিকে যাও, স্ত্রীকে ছাড়ো, সন্তানকে ছাড়ো, ডাইরেক্ট অর্ডার। কিন্তু আল্লাহ তাআলা ইসমাইলকে কোরবানির বিষয়ে ডাইরেক্ট অর্ডার দিলেন না যে ইসমাইলকে কেটে ফেলো, মেরে ফেলো, কোরবানি দাও, না। বরং আল্লাহ রাব্বুল আলামিন একটা চিত্র ধারণ করে তার স্বপ্নের মাঝে দেখালেন, ভিজুয়ালাইজেশন করালেন, ঘুমের মধ্যে দেখালেন যে ইব্রাহিম তার সন্তানকে জবেহ করছে, কাজ চলছে, চলমান। মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি অন্যান্য পরীক্ষা সমূহের মতো এখানেও ইব্রাহিমকে আদেশ করতেন জবেহ করো, কেটে ফেলো, মেরে ফেলো, তাহলে সন্তানকে জবেহ করার আগ পর্যন্ত পরীক্ষা সম্পূর্ণ হতো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো ইসমাইলের জবেহ হওয়াটাকে চান নাই, তিনি মূলত চেয়েছিলেন যেন ইব্রাহিমের ভালোবাসাটাকে আল্লাহর জন্য জবাই করে দেওয়া যায়। এজন্য আল্লাহ দেখালেন যে তুমি জবাই করছো, করে ফেলো নাই, করছো, ছুরি চালাচ্ছ, এতটুকুই দেখালেন। ইব্রাহিম আলাইহিস সালাম এতটুকু স্বপ্ন দেখে প্রস্তুতি নিলেন, সন্তানকে নিয়ে জবাই করবেন। সন্তানকে নিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার জন্য যাচ্ছিলেন, সামনে কুমন্ত্রণা দেওয়ার জন্য আরেকজন এসে দাঁড়ালো। কি নাম? কি নাম? শয়তান যখন দাঁড়ালো তখন ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে দেখে দাঁড়িয়ে গেলেন, পেছনে চলে গেলেন নাকি সামনে গেলেন? শয়তান যখন তাকে বাধা দিল, বাধা দেওয়ার সময় ইব্রাহিম নবী কিন্তু শয়তানের কথা শোনেন, বরং ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানরে কি করেছে? কি করেছে? পাথর মেরেছে। পাথর মেরে প্রতিহত করেছে তিন জায়গায়। ওই তিন জায়গায় পাথর মারা আমাদের জন্য হজের মধ্যে আল্লাহ নিদর্শন বানিয়ে দিয়েছেন।
আমরা কয়েক জুমা আগে আলোচনা করেছিলাম, এই পাথর মারা যেন নিছক পাথর মারা না হয়। এই পাথর মারা, যখন কেউ পাথর মারবে তখন তার চিন্তায় থাকতে হবে ইব্রাহিমী চিন্তা, তার চেতনায় থাকতে হবে ইব্রাহিমী চেতনা। ইব্রাহিমী চেতনা নিয়ে পাথর মারতে হবে, চেতনায় এটা লালন করতে হবে। আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কোরবানি দিতে গিয়েছে, শয়তানের কোনো বাধা তখন শুনে নাই। আমি আমার জীবনে আল্লাহর জন্য প্রয়োজনে আমার সন্তানকে কোরবানি করে দিতে প্রস্তুত হব, দুনিয়ার কোনো শয়তান তাগুতের কথাও আমি শুনব না। আর আমাকে যদি কেউ বাধা দিতে আসে তখন আমার বাবা ইব্রাহিম যেমন পাথর মেরে প্রতিহত করেছে, তখন আমাকেও পাথর মারার প্রস্তুতি রাখা দরকার। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, ছেলেকে শুইয়ে দিলেন। সন্তান বলল, বাবা চোখে একটা কাপড় বেঁধে নেন, আমি আপনার বড় ভালোবাসার সন্তান, একমাত্র সন্তান, বড় ভালোবাসার সন্তান। আমাকে জবেহ করার সময় তো আপনি ঠিক থাকতে পারবেন না, আমার মনে হচ্ছে আপনার চোখে পানি এসে যেতে পারে। আমার ছটফটানি দেখে, আমার মৃত্যু যন্ত্রণা দেখে হয়তো আপনার হৃদয়টা গলে যেতে পারে। তাইলে আল্লাহ তাআলার দরবারে হয়তো আপনি পরীক্ষায় ফেলও করতে পারেন। চোখে একটা কাপড় বেঁধে নেন, যেন আল্লাহর পরীক্ষায় আপনি সম্পূর্ণরূপে পাশ করতে পারেন।
কি সন্তান, কি বাবার কি সন্তান! বাবা আল্লাহর জন্য সন্তানকে স্যাক্রিফাইস করে দিতে পারছে, সন্তানও আল্লাহর জন্য দুনিয়ার ভালোবাসা ত্যাগ করে স্যাক্রিফাইস হয়ে যেতে রাজি হচ্ছে।
কি সন্তান, কি মানসিকতা! আজকে আমাদের সন্তানেরা ইসমাইল তৈরি হয় না, তার কারণ আমাদের বাবারাও আর ইব্রাহিমের মতো নাই, ঠিক না? খালি সন্তানদেরকে দোষ দিলে হবে? সন্তান খারাপ, এই করে না, সেই করে না, কথা শোনে না। আপনি সন্তানের হক কয়দিন পালন করেছেন? ইব্রাহিমের মতো বাবা নাই, ইসমাইলের মতো সন্তানও নাই।
কিন্তু আজও যদি মুসলিম উম্মার বাবারা ইব্রাহিমের ভূমিকায় দাঁড়িয়ে যায় এবং মুসলিম উম্মার সন্তানেরা যদি ইসমাইলের ভূমিকায় দাঁড়িয়ে যায়, বাবারা যদি চিন্তা করে আমার সন্তানকে প্রয়োজনে আল্লাহর পথে আমি ছেড়ে দিব জিহাদের ময়দানে, সন্তান যদি চিন্তা করে আমার এই জান আমি প্রয়োজনে আল্লাহর পথে দিয়ে দেব, এই রকম বাবা আর এই রকম সন্তান থাকলে
ফিলিস্তিনের মুসলমানেরা বছরের পর বছর আর মার খেত না। ইব্রাহিমের মতো বাবা নাই, ইসমাইলের মতো সন্তান নাই।
আমার ভাইরা, কোরবানি মানে শুধুমাত্র পশু জবেহ করার নাম নয়। ইসমাইল আলাইহিস সালামকে শুইয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি চালাতে লাগলেন, ছুরি চালাতে যখন লাগলেন, তখনই কোরবানি কবুল হয়ে গেছে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল যাও, আমার বন্ধু ইব্রাহিম পাশ করে ফেলেছে, কৃতকার্য হয়ে গেছে, তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, দুম্বাটাকে ইব্রাহিমের ছুরির নিচে ছেড়ে দাও আর ইব্রাহিমের সন্তান ইসমাইলকে তুলে নিয়ে আসো। এই কোরবানির দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিলেন, শুধুমাত্র তুমি তোমার সাধ্যমতো একটা পশু কিনে জবেহ করে গোশত বন্টন করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবা, এটার নাম কোরবানি না। কোরবানি হচ্ছে প্রয়োজনে আল্লাহকে খুশি করার জন্য নিজের সবচেয়ে ভালোবাসার জিনিসটাকেও ছেড়ে দিতে হবে। আল্লাহর খুশির জন্য প্রয়োজনে সবটুকুন ছেড়ে দিতে হবে। এটাই ছিল কোরবানির শিক্ষা। কোরবানির বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য জায়গায় কথা বলেছেন, আর প্রত্যেকটা জায়গায় একটা বিষয়কেই মেনশন করা হয়েছে, সেই বিষয়টাই হচ্ছে তাকওয়া। সেই বিষয়টা কি? সেই বিষয়টা কি? কোরবানির দিন ফজরও পড়ে না, কোরবানির দিন জোহরও পড়ে না, ফজরও পড়ে না, জোহরও পড়ে না, ঈদের নামাজটা কোনো মতো হাজিরা দিয়ে গিয়ে কোরবানি করে। তাইলে যার ফজরও নাই জোহরও নাই, তার কোরবানি আল্লাহর জন্য, এটা অন্তত আমার কেন যেন বিশ্বাস হয় না। আপনার হইলে হইতে পারে, বাট আমার লজিকেই আসে না। কারণ আল্লাহ তাআলা নামাজকে করেছেন ফরজ আর কোরবানিকে করেছেন ওয়াজিব। তো আপনার কাছে ফরজের চেয়ে ওয়াজিবের গুরুত্ব বেশি। কোরবানির দিনও তো আপনি নামাজ পড়লেন না। আপনি যদি বলেন আমি আল্লাহর জন্য কোরবানি করি, এটা নিছক মিথ্যা কথা হয়ে যায়। আপনি যদি সত্যি আল্লাহর জন্য কোরবানি করতেন, তাহলে আল্লাহর বাকি বিধানগুলো আপনি মেনে চলার চেষ্টা করতেন। তো এই জন্য আমার ভাইরা খুব সাবধান, আপনার কোরবানি হচ্ছে নাকি হচ্ছে না সেটা আপনি ভালো করে জানেন। লোক দেখানো কোরবানি, আমাদের সমাজে এখন অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। অসুস্থ প্রতিযোগিতা, যেটা আজ থেকে 15 বছর, 10 বছর, 20 বছর আগেও ছিল না। গরু একটা উঠাইছে মাঠে, হাটে একটা গরু উঠাইছে, দাম কত? 2 কোটি, 1 কোটি, 3 কোটি, 5 কোটি। অবাক করা বিষয়, এইটা বাংলাদেশের সবচেয়ে বড় গরু। আবার গরুর নামও দেয় রাজা বাবু, অমুক বাবু, তমুক বাবু, Donald Trump, Joe Biden, Ronaldo, কত রকমের নাম।
এই নাম দিতে দিতে এখন আবার এই যে দেখলাম নাম দিছে গরুর, গরুর নাম দিছে তাহিরি। জিজ্ঞেস করলো গরুর নাম তাহিরি কেন? কয় খুব বেশি পাগলামি করে। আরেক জায়গায় দেখলাম আরো কিছু ফালতু লোক গরুর একটা নাম দিছে শাইখ আহমদুল্লাহ। পাগল ছাগল মানুষ। এগুলো নিয়ে আমরা একটু হাসাহাসি করি, মজা করি। কত বড় জঘন্য কাজ! মানুষের পবিত্র নামকে কারো নামে গরুর নাম হোক এটা আমরা চাই না। সে যদি আমার শত্রুও হয়, তার নামেও যদি গরুর নাম রাখা হয়, এটার প্রতিবাদ আমি করব। কোন মানুষের নামে তো গরুর নাম হতে পারে না। যে সমস্ত হাটের বিক্রেতারা গরুর নাম দেয়, এদের থেকে গরুই কিনবেন না। আপনারা গরু কিনেন বলেই তো এরা লাই পায়। আপনারা ওই গরুটা বেশি দাম দিয়ে কিনেন, আপনারা মিডিয়াতে ফোকাস করেন বলেই তো পরবর্তী বছরে তারা আরো নাম দেয়। এই সমস্ত পাগল ছাগলদের থেকে গরুই কিনবেন না। গরুর আবার নাম দিছস কিভাবে তুই? গরু কি তোর কথা শোনে? গরু একটা নিয়ে আসছে, দাম চেয়ে বসে 50 লাখ, দাম চেয়ে বসে 1 কোটি। মাশাআল্লাহ, সেই গরু কেনার মতো লোকও দেখে আছে। আহারে বান্দা, যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় না, আর কোরবানি মানুষ ঋণ করে এনেও দেয়। খুব অবাক লাগে। আমি চিন্তা করি, যদি হাবিল কাবিলের ওই কোরবানির সিস্টেমটা আদৌ থাকতো, যার কোরবানি কবুল হবে আল্লাহ তাআলা তারটা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে ফেলে দিবে, কোরবানির এক টুকরা গোশত সে খেতে পারবে না। এই সিস্টেমটা যদি এখনও থাকতো, এই নিয়মটা যদি এখনও থাকতো, তখন ধনীরা যারা আছে মাশাআল্লাহ এখন 1 কোটি 2 কোটির কোরবানি দেয়, এদেরকে হারিকেন দিয়ে খুঁজেও পাওয়া যাইতো না। এরা দিন শেষে দেখতো কোন গরু জীবন বাঁচে না, কোন মতো পইরা আছে, এইটা এনে কোরবানি দেয়। এখন খাইতে পারে তো, যার পরে ওনার একটা বিরাট গরু লাগে। আপনি বড় গরু কিনেন, আপনাকে বড় গরু কিনতে আমি নিষেধ করছি না। আপনি আপনার সামর্থ্য থাকলে আপনি 10 কোটি টাকার কোরবানি দেন, 100 গরু কোরবানি দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার এই কাজটা যেন লোক দেখানো না হয়। উপরন্তু দেখা যায় অধিক বড় বড় গরু যারা কিনে মিডিয়াতে তারা একটু ফোকাস পায়, তাদের নিয়ে একটু নিউজ হয়, তখন নিজের কাছেও একটু ভালো লাগে, নিজে একটু গর্ব করে বলে, ওই গর্বের সময়টাতেই তার কোরবানিটা নষ্ট হয়ে যায়। এই জন্য এই অসুস্থ প্রতিযোগিতাগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।